জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চলতি জানুয়ারিতে ইউনুসকে হটানোর ডাক দিলেন শেখ হাসিনা। অনেক হয়েছে, আর সময় দেওয়া যায় না, এবার ইউনুসকে বিদায় নিতে হবে, দিলেন নেতাকর্মীদের ভয়ঙ্কর নির্দেশনাও। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনা ভারতের জন্য অনেক কিছু করেছেন, তাকে পুনরায় ক্ষমতায় বসাতে ভারতের যা যা করার দরকার তাই করবে ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান, তবে কি এবার ক্ষমতায় বসতে যাচ্ছে তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব চলতি বছরের নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি, ইইউ এর রাষ্ট্রদূতকে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সুযোগ পেয়ে ইউনুসকে ধুয়ে দিলেন হাসিনা, বাংলাদেশে ফের শুরু হইচই। কয়েক মাস আগে চরম আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশের মহাসনদ থেকে সরে গিয়েছেন শেখ হাসিনা। তবে বাংলাদেশে না থাকলেও কি হবে, ওপার বাংলার প্রাক্তন এই প্রধানমন্ত্রীর দাপট একটু কমেনি। এবার সরাসরি আক্রমণ করলেন মোহাম্মদ ইউনূসকে। শুধু তাই নয়, কটাক্ষ করলেন, বললেন পাকিস্তানের পাচাটা দালাল বলেও। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কথায় ইউনূস মিয়া মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি পাকিস্তানের পা চাটছে, আর দেশের অবস্থা এমন করেছে যে মানুষ কুকুরের সঙ্গে ডাস্টবিনের খাবার খেতে বাধ্য হচ্ছে। পাশাপাশি হাসিনার আরও সংযোজন, এ কোন বাংলাদেশ, আমি তো এই বাংলাদেশ আমি রেখে আসিনি। একই সঙ্গে হাসিনার বাংলাদেশের সঙ্গে এখনকার সময়ে সোনার বাংলার কী দশা সেই ফারাকও তুলে ধরেন। শুক্রবার দিল্লি থেকে টেলিফোনে আওয়ামী লীগের ইতালি শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে হাসিনা বক্তব্য রাখেন। বাংলাদেশের জাতির জনক তথা প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই সভার আয়োজন করা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরেছিলেন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের জেলে আটকে থাকা শেখ মুজিব। প্রত্যেক বছর এই দিনটি বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এবার ঢাকার ধানমন্ডিতে মুজিবের বাড়ি এবং টুঙ্গিপাড়ায় তার সমাধিতে শ্রদ্ধা প্রজ্ঞাপনের পাশাপাশি হাসিনার ভাষণ ছিল এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। আওয়ামী লীগ সভাপতির কথায় অনেক হয়েছে, আর সময় দেওয়া যায় না, এবার ইউনূসকে বিদায় নিতে হবে, সবাই সংকল্প নিন, পথে নামুন। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাস অর্থাৎ চলতি জানুয়ারিতেই ইউনূসকে হটানোর ডাক দেন শেখ হাসিনা। এদিকে হাসিনার সরকার পড়ে যাওয়ার পর গদিতে ইউনূস বসলেও বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কোনো উন্নতি হয়নি।
তাহলে সব মিলিয়ে ফের উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। এদিকে আওয়ামী লীগের নেতা আরও বলেন, ইউনূসের মূল উদ্দেশ্য হল দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানানো, পাশাপাশি তার সংযোজন। এটা আমরা মুখ বুজে মেনে নিতে পারি না। অন্তর্বর্তী সরকার মুক্তিযুদ্ধের যাবতীয় অর্জন বিনষ্ট করেছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের জন্য অনেক কিছু করেছেন উল্লেখ করে ভারতের সাবেক কূটনৈতিক, সাবেক কেন্দ্রীয় মন্ত্রী এবং কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার বলেছেন, শেখ হাসিনার যতদিন ইচ্ছা ভারতে থাকতে দেওয়া উচিত, সেটা জীবনের শেষ দিন পর্যন্ত হতে পারে, তাকে থাকতে দেওয়া উচিত। রবিবার বারোই জানুয়ারি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে বলা হয়, ষোলোতম এপিজে কলকাতা সাহিত্য উৎসবের ফাঁকে এক সাক্ষাৎকারে আয়ার এসব কথা বলেন। বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর যে দাবি বাংলাদেশ জানিয়েছে, সে বিষয়ে এক প্রশ্নে ভারতের সাবেক এই মন্ত্রী বলেছেন, আমার মনে হয় আমরা সবাই একমত হব যে শেখ হাসিনা আমাদের জন্য অনেক কিছু করেছেন, তাকে আশ্রয় দেওয়া হয়েছে, তাতে আমি খুশি। যতদিন তিনি থাকতে চান, সেটা যদি তার বাকি জীবন হয়, তাকে সেই আতিথ্য দেওয়া আমাদের উচিত। এ সময় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত মাসে ঢাকায় গিয়ে সেখানকার কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছেন বলে আনন্দ প্রকাশ করেন মণিশঙ্কর আয়ার। তিনি বলেন, এই আলোচনা ধারাবাহিক হওয়া উচিত এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দিল্লির মন্ত্রী পর্যায়ে যোগাযোগ স্থাপন করা উচিত। কংগ্রেস নেতা বলেন, এটা সত্য যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, তবে যেভাবে প্রচার করা হচ্ছে সেভাবে না। বেশিরভাগ ক্ষেত্রে হাসিনার সমর্থকদের ওপর আক্রমণ করা হচ্ছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। এর মাধ্যমে ষোলো বছরের শাসনের পতন ঘটে। তখন থেকে সাতাত্তর বছর বয়সী শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast এ যোগদানের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। শনিবার এগারোই জানুয়ারি বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। বিএনপির মহাসচিবের বরাত দিয়ে শায়রুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন। আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। শুক্রবার বিএনপির মহাসচিব আমন্ত্রণ পত্র পেয়েছেন বলে জানানো হয়েছে।
বিএনপি মনে করছে প্রয়োজনীয় সংস্কার করে চলতি বছরেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি। রোববার বারোই জানুয়ারি বিকেলে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইইউ এর রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠকের পর আমির খসরু মাহমুদ চৌধুরী এক সংবাদ ব্রিফিংয়ে দলের এই অবস্থানের কথা জানান। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন আছে, সেই বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হয়েছে। একটি হচ্ছে নির্বাচন, কবে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ভাবনা কি, সংস্কারের ব্যাপারে যে আলোচনা হয়েছে সেই সংস্কারের ব্যাপারে আমাদের ভাবনা কি, মূলত নির্বাচনের রোডম্যাপ, এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের পক্ষ থেকে আমরা যেটা বলে আসছি, এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি। অন্য কোনো ভাবনার দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশে আগামী দিনে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য। রোববার বিকেল সাড়ে তিনটায় রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে প্রবেশ করে। প্রায় এক ঘণ্টাব্যাপী এই বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কারের বিষয়ে যেটি আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে কয়েকটি বিষয় আমরা ঐক্যমতে যেতে পারব, সেগুলো ইমিডিয়েটলি করা যেতে পারে, সেগুলোর ব্যাপারে সময় নেওয়ার কোনো কারণ নেই।